আমি মোহাম্মদ শাল রানা, ভিন্ন মতদর্শী সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাচ্ছি। নিঃসন্দেহে জানেন, আইসিসির প্রতিনিধি দল বাংলাদেশ সফর করছে, অর্থাৎ ঢাকায় আসছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির সাথে একটি বৈঠক তারা করতে চাচ্ছে মূলত বাংলাদেশকে রাজি করাবার জন্য। সে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। দেখুন, বাংলাদেশ দল নিজেদের জায়গায় অনড়, তার কারণ ভারতে যেতে চাইছে না বাংলাদেশ। সেক্ষেত্রে শ্রীলঙ্কার মাঠে যদি বাংলাদেশ দল যায়, যাচ্ছে তো বটেই, তার কারণ আইসিসির প্রতিনিধি দল তারা বাংলাদেশে আসছে, এই উদ্দেশ্যেই আসছে মূলত বাংলাদেশকে রাজি করানো যায়, কিভাবে ভারতে বাংলাদেশ দলকে নিয়ে যাওয়া যায় সে বিষয়টি তারা তুলে ধরবে। পাশাপাশি শ্রীলঙ্কার মাঠে বাংলাদেশ কোন কোন মাঠে খেলবে তাদের কাছে জানতে চাইবে, সব কিছু সুবিধা মতো বাংলাদেশ দলের সাথে বৈঠক করবে তারা, অর্থাৎ বিসিবি বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের সাথে বৈঠক একটা অনুষ্ঠিত হবে। আজই জানা যাবে বাংলাদেশ শ্রীলঙ্কার মাঠে খেলবে না ভারতের মাঠেতে খেলবে, সব বিষয়টি খোলসা করবে। আইসিসির প্রতিনিধি দল আজ ঢাকায় আসছে মূলত বাংলাদেশকে রাজি করাবার জন্য। এখন যদি বাংলাদেশ দল বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল তিনি যদি রাজি হন ভারতে যেতে, আমার মনে হয় রাজি হবে না, সেক্ষেত্রে বাংলাদেশ দলকে শ্রীলঙ্কার মাঠে খেলতে হতে পারে। আইসিসি সব দিক থেকে বিবেচনা করবে, নিরাপত্তার দিক থেকেও বিবেচনা করবে, সব বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে আজ। যেহেতু আইসিসির প্রতিনিধি দল তারা ঢাকায় আসছে এই উদ্দেশ্যেই বাংলাদেশের নিরাপত্তার দিক, তারা ভারতে যাবে না কি কারণে সেই দিকে খেয়াল করবে। পাশাপাশি আইসিসির প্রতিনিধির কাছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কিছু দাবি আছে, সেই দাবিতে যদি দুয়ে দুয়ে চার হয়ে যায় তাহলে শ্রীলঙ্কার মাঠে বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ খেলতে চলেছে এবং বাংলাদেশের জন্য হয়তোবা আলোর মুখ দেখতে পারে আজই। তার কারণ আজকে সিদ্ধান্ত আসবে বাংলাদেশ দল কোন দেশে বিশ্বকাপ খেলতে যাচ্ছে। তবে ভারতে খেলতে যাচ্ছে না, এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড অনার, বাংলাদেশ সরকার কর্তৃক অনার, সেটা আমরা দেখব কি সিদ্ধান্ত নেয় আইসিসির প্রতিনিধি দল। এই কারণেই ঢাকায় আসছে আজ, ভালো একটা মিটিং হবে, সেই মিটিংয়ে সিদ্ধান্ত হবে। সবচেয়ে বড় বিষয় নিরাপত্তার কারণে কিন্তু পাঁচই আগস্টে বাংলাদেশের উইমেন্স নারী ওডিআই বিশ্বকাপ ছিল, সেই বিশ্বকাপ যদি সরিয়ে নিতে পারে, এমনও হতে পারে ভারত থেকে বিশ্বকাপ সরে যেতেও পারে। তার কারণ বিভিন্ন দেশ নিরাপত্তার অজুহাতে হয়তোবা ক্রিকেটারগণ তারা নাম প্রত্যাহার করে নিচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন, বিশেষ করে ভারত সরকার পাকিস্তানি যারা বংশভূত তাদের কিন্তু ভিসা দিচ্ছে না। উনিশ জন ক্রিকেটারের ভিসা দিচ্ছে না ভারত সরকার, তার কারণ তারা পাকিস্তানি বংশভূত। বিশেষ করে আদিল রশিদ ইংল্যান্ডের, তিনি আসতে পারছেন না। পাশাপাশি জিম্বাবুয়ের তিনি আসতে পারছেন না, সেকান্দার রাজা অলরাউন্ডার হিসাবে। সব বিষয়টি নিয়েই আজ সিদ্ধান্ত হবে বোর্ডে। বেশি সিদ্ধান্ত হবে বাংলাদেশ কি করবে, ভারতের নিরাপত্তা বাংলাদেশের জন্য কতটুকু, পাশাপাশি শ্রীলঙ্কার মাঠে খেললে বাংলাদেশ কি সুবিধা পাবে, শ্রীলঙ্কার মাঠে কোন কোন মাঠে বাংলাদেশ খেলতে পারে, বাংলাদেশের ক্রিকেট বোর্ড আমিনুল ইসলাম বুলবুলের কাছে হয়তো বা জানতে চাবে যে আপনাদের কোন দেশে খেললে ভালো হয়, কোন মাঠে খেললে ভালো হয়। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এতে অনড়, একেবারে পুরোপুরি প্রস্তুতি, বাংলাদেশ ভারতে যাবে না। সেক্ষেত্রে সিদ্ধান্তটুকু বাংলাদেশ ক্রিকেট বোর্ড আইসিসি প্রতিনিধি দল যারা আসছে তাদের কাছে জানাবে, ভারতের নিরাপত্তা সম্বন্ধেই জানাবে, মুস্তাফিজুরকে ইস্যু করে কোন কাণ্ডগুলো ভারত ঘটিয়েছে, বিভিন্ন মিডিয়ায় পড়ায় কর্মকাণ্ডগুলো ঘটিয়ে চলছে, সব বিষয়টি কিন্তু আজই খোলসা হবে। বাংলাদেশ ভারতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাচ্ছে না শ্রীলঙ্কায় খেলতে যাচ্ছে, না বাংলাদেশ বিশ্বকাপ তো বয়কটই করবে না, বাংলাদেশ বিশ্বকাপ খেলবে ভাই, এটা নিশ্চিত থাকুন। তার কারণ বাংলাদেশ বিশ্বকাপ খেলবে এটা ধরেই নেওয়া যায়। তার কারণ শ্রীলঙ্কাতেই যত সম্ভব নাইনটি ফাইভ পার্সেন্ট শ্রীলঙ্কার মাঠেই বাংলাদেশের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। এখন আইসিসির প্রতিনিধি দল তারা বিভিন্ন পন্থার মাধ্যমে বোঝাবে, দেখো সময় নাই, তোমরা ভারতে যাও। সেক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আমিনুল ইসলাম বুলবুল বোর্ডের যারা দায়িত্বে আছে তারাও একটি দাবি তুলে ধরবে, ইস্যু ধরিয়ে দেবে। আইসিসির প্রতিনিধি দল তারা যদি বোঝে, নিঃসন্দেহে বাংলাদেশ শ্রীলঙ্কার মাঠে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাবে, এটা নিশ্চিত বলা যায়। তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল বরাবরই তিনি ওলার, তিনি চড়াই উতরাই পেরিয়ে সকলেই আপনারা জানেন এই দুই দিনে বাংলাদেশের ক্রিকেট পড়াই ছিল সরগরম, এতটাই সরগরম ছিল আমিনুল ইসলাম বুলবুল তিনি শক্ত হাতে দাঁড়িয়েছিলেন। সেই শক্ত হাতে দাঁড়িয়ে থেকে বিশ্বকাপের জন্য তিনি প্রস্তুতি গ্রহণ করছেন। তারই মাঝে ক্রিকেটাররা অবরোধ ডাকলো, সেই অবরোধ থেকে ভেঙে আমিনুল ইসলাম বুলবুল তিনি সাহসী পদক্ষেপ নিয়েছেন। তিনি শক্ত হাতে দাঁড়িয়ে আছেন। বিশ্বকাপে বাংলাদেশ দল যাচ্ছে এটা নিশ্চিত, শ্রীলঙ্কার মাঠে খেলছে এটাও এক প্রকার নিশ্চিত। কিন্তু শ্রীলঙ্কার কোন কোন মাঠে অনুষ্ঠিত হবে, কত তারিখে বাংলাদেশের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে, কোন কোন দেশের সাথে খেলবে, সব বিষয়টি ক্লিয়ার হবে আজই। তাই আপনারা দেরি না করে অবশ্যই আমাদের সঙ্গে থাকার চেষ্টা করবেন। আর আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, খুবই গুরুত্বপূর্ণ। আজ এই বৈঠকটি বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ, ততটা গুরুত্বপূর্ণ আইসিসির জন্য। তার কারণ ভারতে একেবারেই যেতে চাইছে না বাংলাদেশ, সেই কারণেই আইসিসির প্রতিনিধি দল তারা ঢাকায় এসে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে একটি বৈঠক করে তারপরে সিদ্ধান্ত নেবে যে বাংলাদেশ শ্রীলঙ্কাতে খেলবে না ভারতে খেলবে। ভারতে খেলার কথা তো দূরে থাক, প্রয়োজনে বাংলাদেশ বিশ্বকাপ আর একবার বলছি বয়কট করতে পারে। তারপরও সিদ্ধান্তটুকু বাংলাদেশ ক্রিকেট বোর্ড, আইসিসির প্রতিনিধি দল সিদ্ধান্তটুকু আজই হবে, আর বেশি দেরি নাই। তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডেরকে খেয়াল রাখতে হবে, অন্তত ভারতে যেতে চাইবে না সেদিকে খেয়াল রাখতে হবে। তার কারণ নিরাপত্তার কারণে যদি তাই হয় তাহলে নিঃসন্দেহে বাংলাদেশ দল শ্রীলঙ্কার মাঠে খেলতে চলেছে, কোনো সন্দেহ নাই। গল, ক্যান্ডি, কলম্বো এই তিনটা মাঠেই সম্ভবত ধরে নেওয়া যাচ্ছে, এই তিনটা মাসই মাটি বাংলাদেশের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। এখন আপনারা কি বলছেন অবশ্যই জানাইতে পারেন। যেহেতু বিশ্বকাপ বড় মঞ্চ, এখানে টি টোয়েন্টি ক্রিকেট সারা বিশ্বে দেখবে, বিশটি দল অংশগ্রহণ করছে ইতিমধ্যে আপনারা জানেন। প্রতিটি দেশ তারা প্রস্তুতি গ্রহণ করেছে। টি টোয়েন্টি বিশ্বকাপ সাত ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে, সবারই জানা। এই খবর জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।